Good morning, আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি ভালো আছেন। আমি এই সকালবেলা উঠলাম 5:30টায়। তো উঠে ওই ফ্রেশ হলাম, চুল টুল আঁচড়ালাম, বাসি নাইটি ছাড়লাম, ইষ্টভীতি করলাম। তো এগুলোতেই 15 মিনিট চলে গেল আমার। তো এই ঘড়িটায় যে টাইমটা দেখছেন ওটা 5 মিনিট ফাস্ট, এখন 5:45, মানে 5:50 এরকম হচ্ছে। তো চলুন এবার আমি জানলা দরজাও খোলা হয়নি, তো সেগুলো খুলে দিই এক এক করে।
আজকের দিনটা হলো মঙ্গলবার, তো আজকের দিনে আপনাদেরকে সকাল সকালই সঙ্গে নিয়ে vlogটা স্টার্ট করছি। তো এদিকে ব্যাগটা মেলা ছিল, ওটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড যখন মাছ মাংস কিছু আনে তখন এই রেড কালারের ব্যাগটাতেই আনে। তো এটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে ওই জানলাটায় মেলে রেখে দিই, যখন শুকিয়ে যায় তখন আমি ওটাকে আবার যেই জায়গা থাকে সে জায়গা ভাঁজ করে রেখে দিই। তো এইভাবেই আমি ব্যাগটাকে ইউটিলাইজ করি। আর জানলা খুলেছি, তো সামনের জানলাটা আমি খুলেছি অবশ্য, কিন্তু ওটা যেহেতু পাশের সামনের বাড়িটায় কাজ হচ্ছে, খুব আওয়াজ হয়, তো বেশিরভাগ টাইমই আমি ওটা বন্ধ রাখি। তো ওনাদের কাজ যেদিন কমপ্লিট হবে তারপর থেকে আমি টানা ওটা খোলা রাখবো। আর এদিকে দেখছেন ছোট ঘর, বড় ঘর, রান্নাঘর, সব ঘরেরই জানলা আমি খুলে দিচ্ছি। যেই ঘরটায় আমার হাজব্যান্ড আর মেয়ে ঘুমোচ্ছে সেই ঘরটা আমি এখনও জানলা খুলিনি, ওটা আমি পরে খুলবো, কারণ ওরা ঘুমোচ্ছে, ঘুমোক, পরে যখন উঠবে তখন ওটা আমি ধরবো। তো এদিকে আমি একটু ছাদে এসেছি। তো আপনারা তো জানেন সকালে আমি একটু ছাদে হাঁটাহাঁটি করি, তো সেটাই দেখলাম যে আকাশে মেঘও রয়েছে, রোদও রয়েছে, হাওয়াও চলছে, মানে যখন খুশি বৃষ্টি হচ্ছে, যখন খুশি মেঘলা করছে, যখন খুশি রোদ দেখা দিচ্ছে, এরকমভাবে ওয়েদারটা বারে বারে চেঞ্জ হচ্ছে। মানে ওয়েদারটা যে কত কুইকলি চেঞ্জ হয় এটা ঠিক মানে এইটা দেখেই বোঝা যাচ্ছিল। আর এদিকে আমি ঘর বারান্দা সব কিছুই ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে বাসি ঘর ঝাড় না দিয়ে আর কোনো কাজই স্টার্ট করা উচিত নয়। তো প্রথম কাজ যেটা করা উচিত সেটা অবশ্যই ঘর ঝাড় দেওয়া উচিত। তো সেটা করে নিয়ে আমি রান্না করতে চলে এসেছি। আজকে রান্না টান্না সেরে তারপর পরে আমি ধীরে সুস্থে স্নান পুজোটা করব। তো এখন যেহেতু অম্বুবাচী চলছে তাই পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ আমি ঠাকুরের ফিমেল যে ঠাকুরগুলো ওনাদের মুখ একটু ঢাকা দিয়ে রেখেছি, সেই কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি না। যেদিনকে মুখটা ওপেন করব সেদিন থেকে আবার পুজোর vlog স্টার্ট করব। তো এদিকে আমার রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তো ডালটা আমি দেখছেন আজকে কুকারে করছি না, আমি কুকারে করলেও ডালের জলটা প্রথমে একটু ফুটিয়ে নিয়ে ওই যে সাদা ফেনা মতন থাকে না, ওটাকে আমি ফেলে দিয়ে আবার নতুন করে জল দিয়ে আমি সেদ্ধ করি ডাল। তো কুকারে করলেও আমি এটাই করতাম, কুকারে প্রথমে ঢাকনাটা খোলা রেখে এরকমভাবে ফুটিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে তারপর আমি কুকারটা ঢাকা চাপা দিয়ে ডালটা সেদ্ধ করতাম। তো এইভাবেই আমি করতাম, কারণ এই যে সাদা ফেনা বেরোয় না, এটা আমি শুনেছি ভীষণ বাজে একটা ইম্পিউরিটি ডালের, মুসুর ডাল বিশেষ করে। অন্য কোনো ডালের ক্ষেত্রে অতটা ওই প্রবলেমেটিক নয়, কিন্তু মুসুর ডালে অবশ্যই করা উচিত। এগুলো নাকি শরীরের ব্যথা বেদনা বাড়িয়ে দেয়, এরকম শুনেছি। তো এই কারণে আমি এটা ফলো করি। অ্যাকচুয়ালি এটা আমার কাকা আমাকে অ্যাডভাইস করেছিলেন, আমার নিজের যে কাকা আছেন উনি আমাকে অ্যাডভাইস করেছিলেন। তো উনি ভীষণ ভালো রান্না করেন, তো ওনার থেকে এটা জেনে আমি এটা ফলো করি। আর তো ডাল ভাত তো হচ্ছে, তার সাথে আজকে মাছ ভাজা হবে। রুই মাছ তো আপনারা জানেন আনা ছিল, তো আমি ওটা রোববার দিনকেই ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সোমবার আমাদের নিরামিষ থাকে বলে আমি ওটা করিনি, তো আজকে আমি মাছটা করব। তো আজকে আমি নর্মাল আলু দিয়ে ঝোলটা করছি না, রুই মাছের আজকে একটু সর্ষে রসুন দিয়ে করছি। এটাও খেতে খুব ভালো লাগে। এটা আমার মার থেকে শেখা রেসিপিটা। এটা যে একটা বিশেষ ফোড়ন পড়ে, তো সেটার জন্য খাবারটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে খেতে। আর তার সাথে রসুন তো রয়েইছে, তো রসুন তো একরকম স্মেলযুক্ত মশলা বলতে পারেন। তো ওই কারণে সব মিলিয়ে মিশিয়ে রান্নাটা খুব সুন্দর হয় খেতে। আর এটাতে টমেটো দিয়ে অ্যাকচুয়ালি রান্নাটা করে, তো খুব ভালো হয় খেতে, সেই জন্য ওটাই আজকে করছি। আর সাথে একটু কাঁকরোল ভাজা করছি, একটু উচ্ছে ভাজা করছি, তো এগুলোও সাথে থাকছে। তো এই হচ্ছে আজকে রান্না। আর মেয়ের জন্য আমি একটু পটল সেদ্ধ দিয়েছি, মেয়ে একটু পটল সেদ্ধ খাবে, তার সাথে মাছ খাবে। তো এরকমভাবেই আজকের রান্না খাওয়া দাওয়া চলবে। তো কাজ করতে করতে আমার একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, তো আমি ভাবলাম এক গ্লাস জল খেয়ে নিই। আর এমনিও সকালবেলা আমি জল খাওয়া নিয়েই কোনো কিছু খাওয়া স্টার্ট করি, মানে প্রথম যে জিনিসটা খাই সেটা হচ্ছে জল, এক গ্লাস জল। এটা খেলে মানে একটু গ্যাসের অম্বলের এই সমস্যাগুলো হয় না, আর পেটটাও ভালো থাকে। তো জলটা খুব উপকারী, সেই জন্য জল এক গ্লাস সকালবেলা খালি পেটে খেলে খুব ভালো, এটা আমি শুনেছি। সেটা আমি ছোটোবেলা থেকে ফলো করি, কারণ আমার মা বাবাকেও দেখতাম ঘুম থেকে উঠলে ব্রাশ ফ্রাশ করে নিয়ে নেওয়ার পর এক গ্লাস জল খেত, তারপর অন্য কিছু খেত। তো আমিও সেটাই ফলো করি। তো এরই মধ্যে আমার হাজব্যান্ড উঠে পড়েছে, তো ও স্নানে ঢুকেছে। তো আমি ভাবলাম আমার তো রান্না বান্না হয়ে গেছে, তো একটু চা খাওয়া যাক। আর আমাদের দিদিও চলে এসছেন, তো দিদিকেও চা করে দিলাম, আমিও খেলাম। তো হাজব্যান্ড স্নান থেকে বেরোলেই ওকে খাবার বেড়ে দেবো, খাবে, আর ও টিফিন প্যাক করে দেবো, তারপরে ও অফিস বেরিয়ে যাবে। মোটামুটি 8:30টায় ও বেরিয়ে পড়বে এরকম সময়তে।
আর এদিকে আমার মেয়েকে তার আগে দিয়ে দিচ্ছি খাবার। হাজব্যান্ড এখনও স্নান করে বেরোয়নি, তো ভাবলাম মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর হাজব্যান্ড যখন বেরোবে তখন ওকে খেতে দেবো। তো আজকে মেয়েকে পটল সেদ্ধ, ডাল ভাত আর একটু মাছ ভাজা দিচ্ছি সকালে ব্রেকফাস্টে। তো এদিকে আমার কাজ শুরু হয়ে গেল, হাজব্যান্ডকে খাবার বেড়ে দিলাম, দিয়ে আমি টিফিন প্যাক করে দিচ্ছি, তারপর ও বেরিয়ে পড়বে। আর তারপর আমি ঘরের বাকি কাজকর্মগুলো করে স্নান পুজো সেরে নেব। তো আমি এখন হাজব্যান্ডকে অবশ্যই খেতে দিয়েছি, তার সঙ্গে আমার মেয়েকেও খেতে দিয়েছি। তো মেয়েকে দিদি খাইয়ে দিচ্ছে, আমি খাবারটা ভালো করে মেখে দিলাম, মানে ভাতই খাবে মেয়ে, তো ওটাই আমি ভালো করে মেখে দিলাম, তারপর দিদি মেয়েকে খাইয়ে দিচ্ছে। আর রইল আমার ব্রেকফাস্টের কথা, তো সেটা আমি করব। আগে আমি বাসন কটা বেরিয়েছে তো সেগুলোকে ধুয়ে মেজে নিই, গ্যাসটা ভালো করে মুছে নেব, তারপর আমি কিছু একটা খাবো আর দিদিকেও দেবো সেটা। তো আজকে আগের দিন আমার হাজব্যান্ড অনেকগুলো আম এনেছে, ও তো আম শেষ হওয়ার আগেই আম কিনে আনে, তো প্রতিদিনই মোটামুটি আম খাওয়া হচ্ছে এখন। তো আমার ব্রেকফাস্টে ওটাই থাকবে, আম থাকবে, চিড়ে আর মুড়ি। দিদিকেও এটাই দেবো, আমিও এটাই খাবো। তো হাজব্যান্ড খাচ্ছে ততক্ষণ আমি ভাবলাম টাইমটাকে ইউটিলাইজ করা যাক। তো কটা বাসন বেরিয়েছিল, তো সেগুলোকে ভাবলাম এরই ফাঁকে ধুয়ে নিই। তো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এদিকে হাজব্যান্ডেরও খাওয়া হয়ে যাবে। তো আজকে দিদি অনেক তাড়াতাড়ি এসছেন, মানে 7:30টায় ঢুকে গেছেন, ওনার টাইম হচ্ছে 8টায় আসার। তো উনি তাড়াতাড়ি এসছে একটা কারণেই, উনি আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবেন, কারণ ওনার মেয়ে একটু অসুস্থ হয়েছে, যে কারণে উনি বললেন যে ডাক্তার 7টায় বসেন, তো উনি তার আগে বাড়ি যেতে চাইছেন, যে কারণে আগে আগে চলে এসছেন যাতে উনি আগে আগে বেরোতে পারেন। তো আমি বললাম যে আমারও তো অফিসের চাপ চলে, যদি ফোন টোন আসে আমি কি করব। তো ঠিক আছে আমি ম্যানেজ করে নেব, একটা দিনের ব্যাপার তো, সেই হিসেবে আমি ওনাকে বললাম যে ঠিক আছে তাড়াতাড়ি বেরিয়ে যেও, তো এরকম বলেছি। তো উনি তাড়াতাড়ি বেরিয়ে যাবে বলে আজকে তাড়াতাড়ি এসছেন। তো ওই কারণেই আজকে সব কাজ মোটামুটি তাড়াতাড়ি হলো। আমিও অনেক সকালেই উঠলাম, হাজব্যান্ডও তাড়াতাড়ি স্নান করে নিল। তো হাজব্যান্ড 8:30টার মধ্যেই বেরিয়ে যাবে, ওর আর্লি হবে। তো এখন মোটামুটি সেরমভাবে তো কোনো কাজ পড়ে নেই, গ্যাসটাকে মুছে নিচ্ছি, দিয়ে ঘরটা আমি মুছেই আমি স্নান করে নেব, তারপর পুজোও দিয়ে দেবো, তারপর আমি আমার মতন ফ্রি। মানে 10:30 থেকে অফিস হবে, আমার মনে হয় তার অনেক আগেই আমার কাজ শেষ হয়ে যাবে ঘরের। তো ভালোই হলো। তো আপনারা তো জানেন আমি রান্নাঘরের যে ন্যাতাগুলো ব্যবহার করি সেগুলোকে রেগুলার পারপাসে একটু সার্ফ দিয়ে গরম জল দিয়ে কাচি, তো সেটাই এখন করে নিচ্ছি, দিয়ে মেলে দেব। আর রান্নাঘরের এই সাইডটা একটুখানি বালতি রাখা হতো, আগে তো জল তুলতাম টাইম কল থেকে, আপনারা তো এটা দেখেছেন আমার আগের ব্লগগুলোতে। তো সেই জায়গাটা না ভালো করে মোছা বা ভালো করে পরিষ্কার করা হতো না, কারণ বালতিটা অল টাইম ওখানে থাকতো। তো ওই জন্য ওই জায়গাটা ভাবলাম আজকে একটুখানি ভালো করে ঘষে ক্লিন করে নিই। আর এদিকে রান্নাঘরের এই পোর্শনগুলোতে ভালো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু যে জায়গাটা বালতি রাখতাম সেই জায়গাটা অতটা হাত দেওয়া হতো না। তো এখন তো আর বালতি রাখা হয় না, যে কারণে এখন চোখে লাগছে ওই জায়গাটা একটু কালচে কালচে হয়ে, তো সেই কারণে মুছে নিচ্ছি, ভালো করে মেজে ঘষে ধুয়ে নিচ্ছি। তো ন্যাতাগুলো তো ধোয়া হয়ে গেছে, তো গ্যাসের উপর যেভাবে আমি ঢাকা দিয়ে রেখে দিই ন্যাতা ফ্যাতা সেগুলো করে দিচ্ছি সুন্দর করে। তো এদিকে আমার ঘর মোছাও হয়ে যাচ্ছে, তো ঘর মোছা হয়ে গেলেই আমি স্নান সেরে নেব। তো আমি আজকে মুড়ি আর আম খাবো বলছিলাম, তো দিদিকেও দিলাম, আমিও অলরেডি খেয়ে নিয়েছি ঘর মোছার আগে, কারণ পরে সত্যি খাওয়া হয় না, পুজো দিতে দিতে সময় লেগে যাবে, সেই ভেবে আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, দিয়ে আমি স্নানে ঢুকছি। তো আজকেও ওয়েদারটা আবার মেঘলা করেছে, সকালের দিকে দেখলেন রোদ্দুর দেখা দিয়েছিল, আবার মেঘলা করেছে, তাও আমি রিস্ক নিয়ে কাপড় কটা মেলে।
হ্যালো, গুড আফটারনুন। এখন 1:30 বাজে আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ করে নিয়েছি। তো এখন দেখছি হালকা মেঘলা করে এসছে আকাশটা, আর জামা কাপড় সব শুকিয়ে গেছিলো, তো ভাবলাম এখনই নিয়ে নিই। তো সব জামা কাপড়গুলো তুলে নিলাম, এখন নিচে যাব, আবার কাজে বসবো।
তো এটা দেখছেন বিকেলের চা। তো দিদি যেহেতু আজকে দুপুরে কিছু খায়নি, মানে দিদি বলছিল যে কিছু খাবে না, তো একদমই কিছু খায়নি, আমার তো খারাপ লাগছিল, সেজন্য আমি বিকেলে যখন চা করলাম তাই তখন একটু চিড়ে দিলাম, তার সাথে একটু চানাচুর আর বিস্কিট। তো এইটা দিয়ে উনি চা খেয়ে বেরিয়ে যাবেন, উনি তো তাড়াতাড়ি বেরিয়ে যাবেন, তাই ওনার মেয়ে অসুস্থ বলে ওনার মুড ছিল না খাওয়ার, দুপুরেও খায়নি কিছু, বলছে আমার মেয়ে আগে সুস্থ হোক, আমার খাওয়া দাওয়া পরেও হবে, তো ওই জন্য বেরিয়ে গেছেন। তো উনি বেরিয়ে যাওয়ার পর আমি বিছানাপত্রটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ কি এটা এলোমেলো হয়েছিল। মেয়ে যখন খেলা করে না তখন বিছানাপত্র খুবই এলোমেলো হয়, খেলনা সব কিছু নিয়ে দিদির সঙ্গে খেলছিল, তো ভাবলাম না বিছানাটা এবার একটু গুছিয়ে নিই। আর মেয়ে তো এখন আমার সঙ্গেই থাকবে, তাই অতটা উলট পালট করতে দেব না। আর তারপর একটুখানি ভাবলাম মেয়েকে ছাদ থেকে ঘুরিয়ে আনি, কারণ এইটা রেগুলার পারপাসে দিদি করে থাকেন, মানে দিদি ছাদে ওকে ঘোরাতে নিয়ে আসে প্রতিদিন। তো আজকে তো আসছে না, যে কারণে আজকে আমি একটু ঘুরিয়ে দিলাম ছাদে। আর এই পাখি সেই পাখি দেখাচ্ছিলাম ওকে হাত দিয়ে, যে এই দেখো পাখি, ওই দেখো ওই পাখি, কাক সব দেখাচ্ছিলাম। আর ওর সঙ্গে একটুখানি হেঁটে নিলাম, তারপরে নিচে যাব। আর সত্যি কথা বলতে একটু ভয়ে ভয়েও আছি, কারণ আজকে দিদি তাড়াতাড়ি বেরিয়ে গেছে, এবার অফিসের কোনো ফোন আসলে আমি কি করব বুঝতে পারছি না। আমার কাজ তো হয়ে গেছে, কিন্তু তবুও একটা চাপে থাকি যে আপডেট দিতে হয় তো কাজের, তো সেই সময় ফোন করলে মেয়ে যেন কান্নাকাটি না করে, আমি যেন সেটা সামলে নিতে পারি, এই জিনিসটা আমার মধ্যে চলছে।
তো হয়ে গেছে সন্ধে, মোটামুটি অফিসও কমপ্লিট। আর সত্যি স্যার ফোন করেছিলেন, কিন্তু মেয়ে একটু জ্বালায়নি, আমি কমফোর্টেবলি স্যারের সঙ্গে মিটিং করতে পেরেছি। আর এদিকে দেখছেন সন্ধেবেলা আমি কটা জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এরই মধ্যে মেয়ের জন্য খাবারও রেডি করে রেখেছি, ও একটু ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হলে ওকে খাইয়ে দেব। তো কাপড় জামাগুলো গুছিয়ে নিই, ততক্ষণে ফ্যানের হাওয়ায় শুকিয়ে খাবারটা ঠান্ডা হয়ে যাবে, তারপর মেয়েকে খাইয়ে দেব। তো এদিকে দেখছেন মেয়েকে খাইয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি ওর জন্য চিড়ে করেছি, দুধ চিড়ে, ও এটাই খাচ্ছে। আর পাশে একটু ল্যাপটপে ওকে একটু গান দেখাচ্ছি, কারণ কি অফিসও এখন নেই, তো ল্যাপটপটাও ফ্রি আছে। আর ওকে গান দেখিয়েই খাওয়াতে হয় এক এক সময়, ওকে বায়না করে তো তাই। তো এখন ভাবলাম একটু দেখিয়ে দিই, সারাদিন তো দেখে না, আর এমনিও ল্যাপটপের স্ক্রিনটা বড়, তো অতটা সমস্যা করে না। মোবাইলটা আমি অনেকটাই এখন রেস্ট্রিক্ট করি, মোবাইল একদম দেখাতে চাই না ওকে, তো মোবাইল থেকে ওকে দূরে রাখি। কিন্তু মাঝে মধ্যে একটু ল্যাপটপে যখন খাওয়াই তখন একটু দেখাই, এমনি সময় ল্যাপটপেও দেখাই না। তো এইভাবেই আমি মেয়েকে সামলাই। আর একার সংসার, হাজব্যান্ডকে নিয়ে চলি, মেয়েকে নিয়ে, তো আপনারা বুঝতেই পারছেন যে সব কিছু মেনটেন করা সম্ভব নয়। মাঝে মধ্যেখানে বাচ্চা যখন ঘ্যান ঘ্যান করে তখন কাজকর্মও তো থাকে, অনেক কিছুই থাকে, তো সেই সব মেনটেন করতে হয়। তো মাঝে মধ্যে এরকমভাবে চলতে হয়, কিছু করার নেই। আর এদিকে দেখছেন এটা আমি এটাকে নেনুয়া বলে, তো এটা আজকে রান্না করব, রুটি দিয়ে খেতে ভালো লাগে নেনুয়া, তো আজকে নেনুয়া খাচ্ছি আমরা। এটা না খুব রেয়ার, এই সবজিটা খুব একটা পাওয়া যায় না, সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমাদের এদিকটায় পাওয়া যায়। ওই কারণে আমি মাঝে মধ্যে নেনুয়া আনাই, তো নেনুয়া খাই আমরা। তো এটাকে আমি আজকে ছোলার ডাল দিয়ে করব। ছোলার ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে, এমনি নর্মালও করা যায় কিংবা ছোলা দিয়েও করা যায়, কিন্তু আমি সেটা না করে আজকে ছোলার ডাল দিয়ে করছি। খুব ভালো লাগে, মাখা মাখা তরকারি হয়, খুব খেতে ভালো হয়। আর এটা খুবই সহজ করা, এটা কোনো চাপের কিছু নেই, এর মধ্যে খুব একটা মশলা পড়ে না। তো এদিকে ছোলার ডালকে দেখলেন আপনারা, এদিকে সেদ্ধ করে নিলাম, এটাই আমি ওই সবজিতে দেব। তো তরকারিটা এক পাশে হচ্ছে, এক পাশে আমি রুটিটাও করে নিচ্ছি। তো আজকে রাতের খাওয়া দাওয়া এটাই হচ্ছে, সাথে আম তো থাকছেই। তো আজকের vlogটা বন্ধুরা এই অবধি থাক, আবার দেখা হবে নেক্সট vlog। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক।